চলো চলো বাচ্চা চলো চলো বাড়ি চলো, এখানে আসবে না, এখানে শোবে না। চলো এখান থেকে। কেন এখানে শুয়ে আছো তোমরা? তোমাদের ঘর বাড়ি নেই? তোমরা তো এখানে শুয়ে আছো কেন? নিজেদের ঘরে থাকো। হ্যাঁ, তো এখানে শোবে না, চলো। আরে বাবা, তুমি এখানে শুয়ে থাকবে কেন? এটা তো ফুটপাত। আমার দরকার নেই তো, তুমি এখানে শোবে কেন? তোমার ঘরে থাকো। চলো এখান থেকে ঘরে যাও, এখানে কিন্তু বসবে না একদম, আমি বলে দিলাম। তাহলে আবার আসবো কিন্তু।
তারকেশ্বরে নাবালিকা ধর্ষনের ঘটনার পরই নড়ে চড়ে বসেছে প্রশাসন। কয়েকদিন আগেই হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন রেলের সংলগ্ন এলাকা থেকে গৃহহীনদের অন্যত্র সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন। সেই মতো বুধবার সন্ধ্যায় তারকেশ্বর রেল পুলিশ ও তারকেশ্বর থানার যৌথ টহলদারি চালানো হলো তারকেশ্বর স্টেশন চত্বর এলাকায়। নেতৃত্বে ছিলেন তারকেশ্বর থানার OC Tanmoy Bag, Tarakeswar RPF OC Rajkumar Gupta, Tarakeswar থানার অফিসার তুষার মণ্ডল সহ অন্যান্য অফিসাররা। এদিন তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় থাকা পথবাসীদের খোলা আকাশের নিচে অসুরক্ষিত অবস্থায় না থাকার জন্য কড়া বার্তা দেওয়া হয় তাদের পক্ষ থেকে।
তোমাদের ঘর বাড়ি নেই? তোমরা তো এখানে শুয়ে আছো কেন? নিজেদের ঘরে থাকো। হ্যাঁ, তো এখানে শোবে না, চলো। আরে বাবা, তুমি এখানে শুয়ে থাকবে কেন? এটা তো ফুটপাত। আমার দরকার নেই তো তুমি।